মানিক উপহার হিসাবে নেবেন না খালেদা জিয়া, চেয়েছেন দোয়া। কালো মানিক নামে একটি গরু উপহার হিসাবে নেবেন না বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে তাকে একটি উপহার দিতে চেয়েছিল পটুয়াখালীর এক কৃষক। বৃহস্পতিবার ৫ই জুন রাত ১০টার দিকে কালো মানিক নিয়ে বিএনপি চেয়ারপারসন গুলিয়া বাসভবনের সামনে হাজির হন কৃষক সোহাগ মধু। তবে এটি গ্রহণ করা হবে না বলে তাকে জানিয়ে দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক AZM Zahidul Hossain. BNP media cell সদস্য শায়রুল কবির খান বৃহস্পতিবার রাতে কথা জানিয়েছেন। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উপহার দিতে রওনা হন পটুয়াখালী মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাটুয়াখালী গ্রাম থেকে বৃহস্পতিবার সকালে রওনা দেন সোহাগ মধু। যাতে ওজন প্রায় ৩৫ কেজি, বাজারের দাম ১০ লাখ টাকা। শায়রুল কবির খান প্রথম আলোকে বলছেন, ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahidul Hossain মাধ্যমে খালেদা জিয়ার বিষয়টি জানানো হয়েছে। তিনি উপহারটি ফেরত নিতে বলেছেন, এটি তার সোহাগের কাজে লাগতে পারে। পাশাপাশি মিডিয়া সেল তার কাছে দোয়া চেয়েছেন ও দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন। কৃষক সোহাগ মধু বিএনপির কর্মী, ৪-৫ বছর ধরে লাল লাল করছিল কুচকুচ কালো রঙের গাভীটি। পরিবারের সদস্যরা কালো মানিক বলে তাকে ডাকে।